কি ভাই, রান কি কম হয়ে গেছে? বিশ রান। হ্যাঁ, ইন্ডিয়া তিনশো বিশ করার মতো অবস্থায় ছিল, আমি ধারণা করছিলাম তিনশো বিশ, কিন্তু ওইখানে বিশ বাইশ রান বা পঁচিশ রান টিম ইন্ডিয়া কম করছে। এটা একটা কারণ হতে পারে, যদি টিম ইন্ডিয়া হেরে যায় তাহলে এই বিশ বাইশ রান অনেক বড়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। ইন্ডিয়ার মেয়েরা সাউথ আফ্রিকার মেয়েদেরকে দুইশত নিরানব্বই রানের টার্গেট দিয়েছে। টিম ইন্ডিয়া দুইশত আটানব্বই রান করেছে ছয় উইকেটের বিনিময়। সুতরাং জয়ের জন্য প্রয়োজন সাউথ আফ্রিকার দুইশত নিরানব্বই রান। কে জিতবে প্রেডিক্ট করেন তো, কমেন্ট বক্সে কমেন্ট দেখতে চাই কে জিতবে বলে আপনি মনে করছেন। আর আমি মনে করছি, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। টিম ইন্ডিয়া যেভাবে খেলাটা শুরু করেছিল সুন্দর, শুরুতে স্মৃতি মান্ধানা, তারপরে কি নাম শেফালি ভালো ব্যাট করছে। স্মৃতি পঁয়তাল্লিশ রানে এবং শেফালি কিন্তু এইটটি সেভেন রানে, এইটটি সেভেনে তো হাতে ইয়া নাই, স্কোর কার্ড নাই, যদি ভুলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, পঁয়তাল্লিশ এবং সাতাশি রান। তারপরে দীপ্তি আটান্ন রান। স্কোর বোর্ডটা যদি আমি দেখি একটু, স্মৃতি মান্ধানা করেছেন পঁয়তাল্লিশ, শেফালি করেছেন সাতাশি, জেমিমা করেছেন চব্বিশ, তারপরে ক্যাপ্টেন করেছেন বিশ, দীপ্তি করেছেন আটান্ন রান। সুতরাং যে রানটা হয়েছে শুরুর দিকে যেভাবে এগোচ্ছিল, আমি ভাবছিলাম যে তিনশো বিশ অ্যারাউন্ড একটা রান হবে, আশেপাশে তিনশো বিশ হওয়ার কথা ছিল, কিন্তু মাঝ সময়টাতে কিছুটা স্লো ব্যাটিংয়ের কারণে আসলে টিম ইন্ডিয়া তিনশো করতে পারে নাই দুই রানের জন্য। তবে সাউথ আফ্রিকার কাছে আমার কাছে মনে হয় যে তিনশো রান হলে ভালো হতো, তবে যেই মানে তিনশো তো হয়ে গেছে, দুই রান কম, তিনশো তো বিশ তিরিশ হলে ভালো হতো, তবে এই রানটা ডিফেন্ড করার মতো অবস্থায় আছে ইন্ডিয়া আমার কাছে মনে হয়। দুশো আটানব্বই দুশো নিরানব্বই রানের টার্গেট তো আমার কাছে মনে হয় যে কেন জানি টিম ইন্ডিয়া জিতে যেতে পারে, জিতে যাওয়ার সম্ভাবনাই আমার কাছে বেশি। প্রথমত হচ্ছে হোম গ্রাউন্ডের একটা অ্যাডভান্টেজ তো আসলে থাকবেই ইন্ডিয়ার জন্য। আরেকটা হচ্ছে ইন্ডিয়ার বোলিং লাইন আপ কিন্তু অনেক ভেরিয়েশন আছে, কিন্তু তাদের বোলিং লাইন আপে অনেক ভেরিয়েশন আছে।
তো আমার কাছে সব কিছু মিলিয়ে মনে হয় যে টিম ইন্ডিয়া জেতার সম্ভাবনা বেশি। দুশত নিরানব্বই রানের টার্গেট, যদি পাওয়ার প্লেতে কিংবা আপনি দশ ওভার কিংবা এক পঞ্চাশ রানের ভিতরে মিনিমাম তিনটে উইকেট তুলে নিতে পারে সাউথ আফ্রিকার, সেক্ষেত্রে ম্যাচটা ইজি হয়ে যাবে ইন্ডিয়ার জন্য, ম্যাচটা ইন্ডিয়ার গ্রিপে চলে আসবে। পঞ্চাশ রানের ভিতরে দুইটা তিনটা, একশো রানের ভিতরে চারটা যদি তুলতে পারে, কিংবা পাওয়ার প্লের শেষে যদি রানটা বেঁধে রাখা যায়, পাওয়ার প্লেতে তিনটা উইকেট যদি তুলতে পারে এবং রানটা বেঁধে রাখা যায়, সেক্ষেত্রে প্রেশারে থাকবে সাউথ আফ্রিকা। যদি পাওয়ার প্লেতে তিনটে উইকেট হারিয়ে ফেলে এবং রানটা বেঁধে রাখতে পারে, সেক্ষেত্রে প্রেশারে থাকবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার লাস্ট যেই ম্যাচগুলো আমি দেখেছিলাম, ওরা বড় রান কিন্তু চেস করে জিতে এসেছে। তাদের যে বড় রান চেস করার অভ্যাস নাই তা কিন্তু না, কিন্তু টিম ইন্ডিয়ার স্পিন অ্যাটাক খেলাটা আমার কাছে মনে হয় যে সাউথ আফ্রিকার জন্য একটু ডিফিকাল্ট হবে। তবে এই পিচে স্পিন কতটা ধরবে সেকেন্ড ইনিংসে সেটা আবার একটা ভাবনার বিষয়। যতটুকু দেখলাম মোটামুটি টার্ন করছে, ওই রকম টার্ন টার্ন কিছু আমি আসলে খুব বেশি লক্ষ্য করি নাই, হালকা। তবে টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ ভালো, খুব বেশি ভালো না, ব্যাটিং লাইন আপটা অনেক বেশি ভালো, যার জন্য আমি বলছিলাম যে তিনশো বিশ তিরিশ হলে ভালো হইতো, বা আমি আশা করেছিলাম তিনশো বিশ রান। তো সেই জায়গাটা থেকে বোলিং লাইনে হয়তো ব্যাটিং লাইনের চাইতে একটু খারাপ, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু খারাপ না, তুলনামূলকভাবে খারাপ না। আমার কাছে মনে হয় যে পাওয়ার প্লেটা একটা ডিসাইড করে দিবে ম্যাচটা কোন দিকে যাচ্ছে। পাওয়ার প্লেতে আসলে ম্যাচটা ডিসাইড হয়ে যাবে যদি পাওয়ার প্লেতে, যেটা বলছিলাম যে অল্প রানে যদি বেঁধে রাখতে পারে, কিংবা তিনটা উইকেট যদি নিয়ে নিতে পারে দশ ওভারের ভিতরে বা পনেরো ওভারের ভিতরে যদি তিনটা নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রেসারে পড়ে যাবে সাউথ আফ্রিকা। তবে আজকের ম্যাচে শেফালের জন্য খারাপ লাগছে, এইটটি সেভেন রানে সে আউট হলো, সেঞ্চুরিটা তেরো রানের জন্য মিস হয়ে গেল। আসলে আশি রানের উপরে গেলেই কেউ যদি সেঞ্চুরি মিস করে তার জন্যই আমি সবসময় কথাটা বলি, আমার খারাপ লাগছে। এনিওয়ে, শুভকামনা রইল টিম ইন্ডিয়ার জন্য। দুই দলই মোটামুটি শক্তিশালী দল, তবে প্রতিপক্ষ হিসাবে অস্ট্রেলিয়ার চাইতে আমার কাছে মনে হয় যে সাউথ আফ্রিকা একটু দুর্বল অস্ট্রেলিয়ার চাইতে। অস্ট্রেলিয়া আরও বেশি সুপার স্ট্রং টিম ছিল, অস্ট্রেলিয়ার তুলনায় সাউথ আফ্রিকা একটু দুর্বল দল। সুতরাং ভারত কিন্তু এই ম্যাচটা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস রাখতেই পারে আমার কাছে যেটা মনে হয়। যদি বলের লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারে, রান চেক দিতে পারে, ফিল্ডারের হাত থেকে যদি ক্যাচ ফসকে না যায়, তাহলে আসলে খুব বেশি কঠিন কাজ না। যদিও পর্যাপ্ত পরিমাণে রান ওঠে নাই এই পিচে তিনশো, যেটা বলছিলাম তিনশো বিশ আমি আসলে ধারণা করেছিলাম, যদিও সেই বিশ রান পঁচিশ রান কম আমার কাছে মনে হচ্ছে। তবে টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপ যদি ভালোভাবে বল করতে পারে এবং ফিল্ডাররা যদি আছে না অনেক সময় যে যেটা চার হয়ে যাচ্ছে সেটা একটু সেভ করে দিল, তিনটা রান সেভ করে দিল বা দুইটা রান সেভ করে দিল ভালো ফিল্ডিং করে, সেই জায়গাটাতে এগিয়ে যদি থাকে টিম ইন্ডিয়া সেটা একটা প্লাস পয়েন্ট হবে। কিংবা যেটা হাফ চান্স সেই ক্যাচগুলোকে যদি চান্সে পরিণত করতে পারে টিম ইন্ডিয়া, আছে না অনেক সময় দেখা যায় যে ক্যাচ একটু ডিফিকাল্ট, কিন্তু অনেক সময় এই চান্সগুলো হাফ চান্সগুলো নিতে হয়। তো সেই জায়গায় যদি টিম ইন্ডিয়া এই কাজটা করতে পারে, হাফ চান্সগুলো যদি নিয়ে নিতে পারে এবং দুই একটা ডিরেক্ট থ্রো রান আউটের পসিবল যদি হয়, সম্ভাবনা যদি সৃষ্টি হয় এবং সেটা যদি করতে পারে, এক্সিকিউশন করতে পারে প্রপারভাবে, আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া জিতার ব্যাপারে মানে আত্মবিশ্বাস রাখতে পারে। আমার কাছে মনে হয় যে টিম ইন্ডিয়া জিতবে। আড়াইশো রানের ভিতরে সাউথ আফ্রিকাকে বা দুইশো ষাট সত্তরের ভিতরে রেখে দেওয়ার মতো ক্ষমতা কিন্তু ইন্ডিয়ার মেয়েদের আছে। এখন সেটা ক্ষমতা কতটুকু আছে সেটা এক্সিকিউশনের টা কেমন করে সেটার উপরে ডিপেন্ড করবে। ক্ষমতা তো অনেক সময় অনেকের থাকে, কিন্তু সেটা খেলার মাঠে কতটুকু এক্সিকিউট করতে পারে সেটার উপরে ডিপেন্ড করবে। তবে আমি বলবো টিম ইন্ডিয়া যা খেলেছে ব্যাটিং লাইন আপে হয়তো বিশ থেকে পঁচিশটা রান কম হয়েছে আমার কাছে যেটা মনে হয়। এটা মিডল ওভারে হারমানপ্রীত কিংবা উপর থেকে যদি জেমিমা থাকতো কিংবা স্মৃতি মান্ধানা যদি থাকতো তাহলে হয়তো রানটা আরেকটু বেশি হইতো, কিংবা কি বলে রিচা ঘোষ, রিচা ঘোষ আরেকটু হিট করতে পারবো। আটচল্লিশ নম্বর ওভারের তিনটা বল সে রান করতে পারে নাই। আটচল্লিশ নম্বর ওভারের যে স্পিন বলারটা কি খোকা না কি নাম জানি ভুলে গেলাম, খাক্কা খাকা, তো ওই জায়গাটাতে আসলে দুই তিনটা ওই ওভারটাতে তো মাত্র কয়টা রান আসলো, ছয় রান আসছে মনে হয়। প্রথম তিনটা বলে রান করতে পারে না, এক রান নিল, পরে দীপ্তি এসে একটা চার মারলো, পাঁচ রান, লাস্ট বলে আরেকটা রান নিছে, ছয় রান মনে আসছে। তো ওই জায়গাটাতে যদি আরও কিছু রান হইতো, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ এই জায়গাটাতে আর কিছু রান হইতো, বা চল্লিশ ওভারের পর যদি আরও কিছু রান হইতো, তাহলে স্কোরটা আসলে তিনশো প্লাস হওয়ার মতো অবস্থায় ছিল, তিনশো হতে পারতো। এনিওয়ে এনাফ রান হয়েছে, মোটামুটি খারাপ হয় নাই। তিনশো বিশ হলে সেফ জোনে থাকতো টিম ইন্ডিয়া, তিনশো কাছাকাছি এক রান কম দুই রান কম, সেটাও টিম ইন্ডিয়ার পক্ষে ডিফেন্ড করা আমি মনে করি যে সম্ভব। দেখা যাক কি হয়। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কে জিতবে ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা?